স্নেহময়ী জ্ঞানমূর্তি নবমা দেবী সমস্ত বিপদ থেকে ভক্তকে ত্রাণ করেন। মাতৃ সাধন পথের পথিকের আছে ঘৃণা, লজ্জা, ভয়, শঙ্কা, জুগুপ্সা, কুল, শীল এবং জাতি, এই অষ্টপাশ। এই অষ্টপাশকে যিনি ত্যাগ করান তিনি মা মাতঙ্গী। যার জন্য মাতঙ্গীর মন্ত্রে বলা হয় মাতঙ্গী মৎশিলাতাৎ মতঙ্গাসুর নাসিনী সর্বপত্তারিণী দেবী মাতঙ্গী পরিকর্তিতা। অর্থাৎ মাতঙ্গী হলেন মহাবিদ্যার মধ্যে একটি 10 মহাবিদ্যা, অর্থাৎ 10 তান্ত্রিক দেবী এবং Hindu ঐশ্বরিক মা পার্বতীর এক হিংস্র দিক। তিনি পার্বতীর এবং সরস্বতীর তান্ত্রিক রূপ হিসেবে বিবেচিত, কিন্তু তিনি সরস্বতীর সাথে খুব মিল তার মধ্যে রয়েছে। সরস্বতীর মতন মাতঙ্গী তিনি বক্তৃতা, সঙ্গীত, জ্ঞান এবং চারুকলা পরিচালনা করেন। মাতঙ্গী দেবীর বিস্তারিত বর্ণনা, ভয়ঙ্করী ছিন্নমস্তার মূর্তি দেখে শিব অন্য দিক দিয়ে পালাবার চেষ্টা করলে সেদিকেও আরেক মূর্তি আবির্ভাব হল। ইনি হলেন মাতঙ্গী। শিব দেখলেন হে এক অপূর্ব দেবী, শ্যামাঙ্গিং শশীশেখরাং ত্রিনয়নাং রত্ন সিংহাসন স্থিতাং বেদর্ভ বাহনদণ্ডে আসি খেটকা পাশাঙ্কুশধরা শ্যামবর্ণা অর্ধচন্দ্রধারিণী ও ত্রিনেত্রা, চার হাতে তরবারি, বর্ষা ঢাল, পাশ ও অঙ্কুশ ধারণ করে রত্ন সিংহাসনে বসে আছেন। ইনি তম প্রধান। শিবের নাম মাতঙ্গ, তারই নারী শক্তি মাতঙ্গী। তিনি অসুরদের মোহিতকারিণী আর ভক্তকে অভীষ্ট ফলদায়িনী, গৃহস্থ জীবনে সুখদায়িনী, পুরুষার্থ সিদ্ধি এবং বাকবিলাসে পারঙ্গম হওয়ার জন্য মাতঙ্গিনীর সাধনা শ্রেয়। 10 মহাবিদ্যার মধ্যে এর স্থান নবম। নবম মহাবিদ্যা মাতঙ্গী কর্তৃক শক্তির দেবী, জাতিহীন দেবী, অর্থাৎ কালীকুল সম্প্রদায় ললিতার শ্রীকুল সম্প্রদায়ের তান্ত্রিক সরস্বতী। নারদ পঞ্চরাত্রের দ্বাদশ অধ্যায়ে শিবকে চণ্ডাল এবং শিবাকে উচ্ছিষ্ট চণ্ডালী নামে বলা হয়েছে। এনারই নাম মাতঙ্গী। পুরাকালে মাতঙ্গ নামে এক ঋষি নানা বৃক্ষ শোভিত কদম্ব বনে সমস্ত প্রাণীকে বশ করার সংকল্প নিয়ে ভগবতী ত্রিপুরা দেবীকে তুষ্ট করার জন্য কঠোর তপস্যা করেছিলেন। সেই সময় ত্রিপুরা দেবীর নেত্র থেকে উৎপন্ন তেজপুঞ্জ এক শ্যামলার নারী বিগ্রহের রূপ ধারণ করে। তার নাম রাজ মাতঙ্গিনী। ইনি দক্ষিণ ও পশ্চিম আমায়ের দেবী। রাজ মাতঙ্গ, সমুখী বর্ষ মাতঙ্গী ও কর্ণ মাতঙ্গের অন্যান্য নাম। দেবী মাতঙ্গীর ভৈরবের নাম মাতঙ্গ। ব্রহ্ম যমালয় তন্ত্রে এক মাতঙ্গ মুনির কন্যা বলা হয়েছে।
10 মহাবিদ্যার মধ্যে মাতঙ্গীর উপাসনা বাক সিদ্ধির জন্য বিশেষভাবে উপযুক্ত। পুরশ্চর্যনবে বলা হয়েছে, অক্ষবক্ষে মহাদেবী মাতঙ্গিং সর্বসিদ্ধিতাম অস্যা সেবন মাত্রেণ বাক সিদ্ধিং লভতে ধ্রুবম। তঙ্গীর স্কুলকপ্পের প্রতীক নিয়মাদি পর্যালোচনা করলে ভালোভাবেই বোঝা যায় যে ইনি পূর্ণ বাক দেবতারই মূর্তি। মাতঙ্গীর শ্যাম বর্ণ হল পরাবাক বিন্দু। তার ত্রিনয়ন হলেন সূর্য, চন্দ্র আর অগ্নি। তার চার বাহু চারটি বেদ। পাশ হল অবিদ্যা, অঙ্কুশ হল বিদ্যা, কর্মরাশি হল দণ্ড, শব্দ স্পর্শাদি গুণ হল কৃপান, অর্থাৎ পঞ্চভূতাত্মক সৃষ্টির প্রতীক। কদম্ব বন হল ব্রহ্মাণ্ডের প্রতীক। দেবীর চতুর্থ হস্তে রয়েছে অঙ্কুশ, অসিপাশ এবং খেটক। সত্য রজ তম এই ত্রিবিধ অহংকারের মধ্যে তৈজস বা রাজসিক অহংকার থেকেই মনস্তত্ত্বের উদ্ভব। দেবী মাতঙ্গীর অধিষ্ঠান সেই মনস্তত্ত্ব লোকের আজ্ঞাচক্রে। দেবী তার দৈবী আকর্ষণে সাধকের রাজসিক আকর্ষণ শোষণ করে নেন, তাই তিনি শ্যামবর্ণা। দেবীর শীর্ষস্থ অর্ধচন্দ্র অতি রহস্যময়। এই চন্দ্র থেকে স্নিগ্ধ কিরণ ও সুধা বর্ষিত হয়ে সাধকের মনের সকল রাজসিক অহংকার দূরীভূত হয়। সাধক ও প্রণব দেহ লাভ করে অন্তিম মোক্ষ সাধনের জন্য তৎপর হয়ে ওঠে। দেবীর ত্রিনয়ন একাদিক্রমে চন্দ্র, সূর্য, অগ্নির প্রতীক। দেবীর রত্ন সিংহাসন দিব্য শক্তি সমন্বিত। সিংহ বাহনের প্রতীক দেবীর হাতে মায়া বন্ধন রূপ পাশ ও রয়েছে, আবার পাশ ছিন্নকারী অসিও রয়েছে। দেবীর তীক্ষ্ণ অঙ্কুশ চিত্তবৃত্তির প্রত্যাহার এবং খেটক বা চর্ম আঘাত নিবারণী সহন শক্তির প্রতীক। এই দেবীর সাধনায় সাধকের বিচার বুদ্ধিতে, মেধায়, কাব্যপটুতায় তথা 64 কলায় বিশেষ পারদর্শিতা আসে। যোগ রাজোপনিষদে ব্রহ্মলোককে কদম্বের মতন গোলাকৃতি রূপে বর্ণনা করা হয়েছে। কদম্ব গোলাকাকারং ব্রহ্মলোকং ব্রজম্ভিতে। ভগবতী মাতঙ্গীর সিংহাসনে শিবাত্মক মহামঞ্চ অথবা ত্রিকোণ সূক্ষ্মরূপে তার মূর্তি হল যন্ত্র, আর পররূপে বা স্থূলারূপে শুধুমাত্র ভাবনা বা চিন্তনের। প্রাণতোষিনী তন্ত্র অনুসারে একদা পার্বতী তার বাপের বাড়ি যাবার জন্য শিবের কাছে আর্জি জানান। শিব নিমরাজি হয়ে শর্ত দেন, দেবী কয়েকদিনের মধ্যে ফিরে না এলে তিনি স্বয়ং তাকে আনতে যাবেন। পার্বতী তাতে রাজি হন, কিন্তু বাপের বাড়ি থেকে ফিরতে তিনি দেরি করেন।
শিব এক অলঙ্কার বিক্রেতার ছদ্মবেশে হিমালয় গৃহে পৌঁছন এবং পার্বতীকে একটি শাখা বিক্রয় করেন এবং সেই সঙ্গে তিনি পার্বতীর সঙ্গে দেহ মিলন প্রার্থনা করেন। পার্বতী ক্ষিপ্ত হয়ে তাকে শাপ দিতে উদ্যত হন, কিন্তু অচিরেই তিনি শিবকে চিনতে পারেন এবং জানান যথাসময়ে তাদের মিলন সম্ভব হবে। এই মিলনের অভিপ্রায় পার্বতী চণ্ডালিনীর বেশ ধরেন এবং মিলিত হন। শিব তুষ্ট হয়ে তাকে বর প্রার্থনা করতে বলেন। দেবী চণ্ডালিনী রূপে পূজিতা হওয়ার বর চান। শিব তাকে তাই দান করেন এবং সেই প্রার্থনা পূরণ করেন। স্বতন্ত্রতন্ত্র অনুসারে পুরাকালে একবার বহু বৃক্ষ সমন্বিত এক কদম্ব কাননের সমস্ত প্রাণীকুলকে বশীভূত করার জন্য মাতঙ্গমুনি শত সহস্র বছর ধরে কঠিন তপস্যায় নিরত ছিলেন। সেই তপস্যার ফলে দেবী সুন্দরীর নেত্র থেকে সমুৎপন্ন তেজ স্বয়ং জননী কালিকার কৃষ্ণবর্ণা রূপ ধারণ করেন। সেই রূপই শ্যামবর্ণা হয়ে রাজ মাতঙ্গীর রূপ ধারণ করেন। কালিকা পুরাণ বা সারদা তালিকাদি কয়েকটি তন্ত্রে দেবী মাতঙ্গী এবং দেবী সরস্বতীকে অভিন্ন বলে উল্লেখ করা হয়েছে। তাই রূপভেদে দেবী মাতঙ্গী আবার বীণা বাদনরতা সরস্বতী। বিবিধ পুরাণ শাস্ত্রে সর্ববিধ মাতঙ্গী দেবীর উল্লেখ পাওয়া যায়। তারা হলেন মাতঙ্গিনী, উচ্ছিষ্ট মাতঙ্গী, রাজ মাতঙ্গী, সমুখী মাতঙ্গী, বৎস মাতঙ্গী এবং কর্ণ মাতঙ্গী। দেবী উচ্ছিষ্ট চণ্ডালিনী দেবী মাতঙ্গী মহাভয়ঙ্করী দেবী তুষ্ট হন এঁটো কাঁটার নোংরার 10 মহাবিদ্যার নবম মহাবিদ্যা। মাতঙ্গী সম্পর্কে সবিশেষ কথা ভারতীয় পরম্পরায় উল্লেখিত হয় না, অথচ তিনি এক অতি চেনা দেবীরই রূপভেদ। মাতঙ্গীর দেহবর্ণ সবুজ, তার এক হাতে বীণা, অন্য হাতে তরবারি, মহার্ঘফর এবং বরাভয়। তার সঙ্গী হিসেবে টিয়া পাখিকে কল্পনা করা হয়েছে, অর্থাৎ টিয়া পাখি মাতঙ্গীর বাহন। মাতঙ্গীকে দেবী সরস্বতীরই আর এক রূপ বলে স্বীকার করে তন্ত্রধর্ম। তিনি বিদ্যা ও সঙ্গীতের দেবী, কিন্তু দেবী সরস্বতীর স্নিগ্ধতা তার মধ্যে নেই। অথচ 10 মহাবিদ্যা তন্ত্রে তাকে পরমতম জ্ঞানের অধিষ্ঠাত্রী হিসেবে কল্পনা করা হয়েছে। এহ বাহ্য মাতঙ্গী দেবীকে ঘিরে এক মহা রহস্য আবর্তিত হয় ভারতীয় পরম্পরায়। মাতঙ্গীকে উচ্ছিষ্ট চণ্ডালিনী বলে উল্লেখ করা অসংখ্য তন্ত্রগ্রন্থ। তার পূজা ও ভোগ প্রদানের যে বিধান শাস্ত্রে রয়েছে তা এই প্রকার: অপরিষ্কার হাতে এঁটো খাবার তাকে নিবেদন করতে হবে। অথচ ভারতীয় পরম্পরায় এমন অপরিচ্ছন্নতা আর কোনো দেবতার বেলাতে কিন্তু কাঙ্ক্ষিত নয় বা দেখাও যায় না। বারাণসীর লোককথা অনুযায়ী মাতঙ্গী দেবীর উপাসনা যুক্ত ছিল চণ্ডাল সম্প্রদায়ের সঙ্গে, সে কারণে তার চণ্ডালিনী রূপটি গড়ে ওঠে। তাকে শ্মশানবাসিনী ভস্ম মাখা শিবের যোগ্য শক্তি বলে মনে করা হয়। এই কারণে তিনি উচ্ছিষ্ট ভক্ষণকারিণী, অপরিচ্ছন্না।
কিন্তু মাতঙ্গীর উপাসনা মানুষকে ক্লিন্নতা থেকে মুক্ত করে। যদিও এই দেবীর পূজা পদ্ধতি অতি গোপন এবং ভয়াবহ। গুহ্যাতিগুহ্য তন্ত্রম অনুসারে মাতঙ্গী উপাসনা ডামরি শক্তিকে জাগ্রত করে। সাধকের পক্ষে সেই ভয়ানক শক্তিকে সামলানো সবসময় সম্ভব হয় না। ডামরিকে মাতঙ্গীর উপদেবী বলে অনেকেই মনে করে। ডামরি অপরিচ্ছন্ন এবং অনেক সময় উচ্ছিষ্ট সেবী, কিন্তু ডামরি কখনোই পিশাচিনী নয়, ডামরি কখনো রাক্ষসী নয় এবং ডামরি কখনো পিশাচ বা রাক্ষসদের সাথে তার কোনো যোগাযোগ নেই। ডামরি উপদেবী এবং মাতঙ্গী মহাদেবী। কিন্তু এটি সাধকের নিজের নিষ্ঠার উপর নির্ভর করে সে দেবী মাতঙ্গী এবং উপদেবী ডামরিকে কিভাবে রাখবে। শ্রী শ্রী চণ্ডীর সপ্তম অধ্যায় মাতঙ্গী দেবীর ধ্যানে বলা হয়েছে যে তিনি রত্নময় সিংহাসনে বসে কাকাতুয়ার মধুর শব্দ শুনছেন। তিনি শ্যামবর্ণা, তিনি তার একটি পা পদ্মের উপর রেখেছেন। তার শিবের অর্ধচন্দ্র এবং গলায় ফলহার ফুলের মালা পরে রয়েছে। বীণা বাদনরতা দেবী মাতঙ্গীর পরিধানে সুবুদ্ধ চলি সুশোভিতা। তিনি রক্তবর্ণ শাড়ি পরিহিতা আর হাতে শঙ্খ পাত্র ধরে আছেন। তার মুখমণ্ডলে মধুপানের মৃদু আভা এবং ললাটে সুন্দর টিপ শোভা পাচ্ছে। এর বল্লকী অর্থাৎ বীণা ধারণ নদের প্রতীক। কাকাতুয়ার পরাগ্রহীন বর্ণের উচ্চারণে বীজ মন্ত্রের প্রতীক। পদ্মফুল হচ্ছে বর্ণাত্মক সৃষ্টির প্রতীক। শঙ্খপাত্র হল ব্রহ্মরন্ধ্র এবং মধু অমৃতের প্রতীক। রক্তবর্ণ শাড়ি অগ্নি অথবা জ্ঞানের প্রতীক। বাগদেবীর অর্থে মাতঙ্গী যদি ব্যাকরণ রূপ হন তো সুখ পাখি হল শিক্ষার প্রতীক। চার হাত চার বেদের প্রতীক। এভাবে তান্ত্রিকদের ভগবতী মাতঙ্গী মহাবিদ্যা, বৈদিকদের সরস্বতী তন্ত্রশাস্ত্রের পূজার বিস্তারিত বর্ণনা আছে। ওং রক্ষানি যত্রগ্ন বিশাখ্ন নাগা যত্রচ দস্যুবত্যানি যত্র দাবানলো যত্র তথা বিদ্ধিমধ্যে তত্র স্থিতা তং পরিপাসি বিশ্বম। আবার মতঙ্গাসুরকে বিনাশ করার জন্য দেবীকে মাতঙ্গী বলা হয়। মাতঙ্গী মদশিলা তৎ মতঙ্গাসুর নাসিনী সর্বপত্তারিণী দেবী মাতঙ্গী পরিকর্তিতা। স্নেহময়ী জ্ঞানমূর্তি নবমা দেবী সমস্ত বিপদ থেকে ভক্তকে ত্রাণ করেন। মাতৃ সাধন পথের পথিকের আছে ঘৃণা, লজ্জা, ভয়, শঙ্কা, জুগুপ্সা, কুল, শীল এবং জাতি। এই অষ্টপাশ যিনি সরিয়ে দেন তিনি হচ্ছেন দেবী মাতঙ্গী। এই দেবী মাতঙ্গীর ভুল ব্যাখ্যা দয়া করে করবেন না নিজেদের পকেট ভরানোর জন্য। লেখক কুল, অভিনেতা কুল, পরিচালক কুল এবং যারা রেডিও জকি হিসেবে কাজ করে এসছেন বহুদিন, এখন অডিও চ্যানেল চালাচ্ছেন, তাদের কাছেও আমার অনুরোধ যে দেবী মাতঙ্গীকে কখনো শয়তান বা ডামরিকে কখনো, উপদেবী ডামরিকে কখনো শয়তান বা ভূত পিশাচ এইসব বলে ব্যাখ্যা করতে যাবেন না, না জেনে। তো অবশ্যই জুড়ে থাকুন আমার চ্যানেলের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।